আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষা সম্পর্কে জানতে পারবে। দেখো, বলা হচ্ছে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা 3 ঘণ্টা, থাকছে শিখনকালীন মূল্যায়নও। তো এখানে দেখো কি বলা হচ্ছে, মাধ্যমিক পর্যায়ের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের 3 ঘন্টার বার্ষিক পরীক্ষায় বসতে হবে, মানে লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে। এবং এই পরীক্ষাটা নতুন শিক্ষাক্রমের বই অনুসারেই এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে শিক্ষার্থীদের বার্ষিক মূল্যায়নে শিখনকালীন মূল্যায়নও থাকছে। প্রতিটি বিষয়ের 70% নম্বর বার্ষিক পরীক্ষা থেকে এবং 30% নম্বর শিখনকালীন মূল্যায়নের ভিত্তিতে পাবেন শিক্ষার্থীরা। তো এইটা মূলত 11ই সেপ্টেম্বর তোমাদেরকে জানানো হয়েছে এবং এইসব তথ্য জানিয়ে 2024 সালের শিখনকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষা গ্রহণের নির্দেশিকা জারি করেছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। একই প্রসঙ্গে বা একই সঙ্গে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের সিলেবাস ও প্রশ্ন কাঠামো বা নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে। মানে তোমাদের অলরেডি তোমাদের সিলেবাস এবং তোমাদের প্রশ্নটা কেমন হবে, অর্থাৎ নমুনা প্রশ্ন, সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আমি ইনশাল্লাহ তোমাদের সাথে সবই শেয়ার করব, তোমাদের সিলেবাস এবং তোমাদের নমুনা প্রশ্ন কেমন হবে তার সবটাই তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। সুতরাং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো এরপরে দেখো, এনসিটিবি জানিয়েছেন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়ন কার্যক্রমে শিখনকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিখনকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম 2022 সালের আলোকে, মানে 22 সালে যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল ঠিক সেভাবেই তোমাদের এই বিষয়ভিত্তিক পরীক্ষায় তোমাদের সম্পূর্ণ করতে হবে, মানে এইভাবে পরীক্ষাটা দিতে হবে, ঠিক আছে? তার মানে আগে তোমাদের এই বই দেওয়ার আগে যেভাবে তোমরা পরীক্ষা দিয়েছো, অর্থাৎ আগে যেভাবে পরীক্ষা দিয়েছো সেইভাবে সৃজনশীলের আলোকে তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে।